আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে বিড়ালের লালা বের হওয়ার কারণ এবং সেই বিড়ালের লালা বা স্যালাইভা সেটি কি বিপজ্জনক কিনা সেই বিষয়ে আলোচনা করব। বিষয়টি যারা বিড়াল লালন পালন করেন অথবা বিড়ালের সংস্পর্শে থাকেন অথবা যাদের বাড়িতে বিড়াল রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে বিড়ালের লালা পড়া সেটি বিপজ্জনক কিনা, সাধারণত বিভিন্ন কারণে বিড়ালের লালা পড়ে, সেটি বিপজ্জনক হতে পারে, মারাত্মক বিপদ হতে পারে, মৃত্যুর কারণও হতে পারে। আবার কোনো কোনো সময় সেই লালাটি বিপজ্জনক নয়। সুতরাং এই বিড়ালের লালা কখন বিপজ্জনক? যখন বিভিন্ন রোগে আক্রান্ত হয় তখন বিড়ালের লালা বিপজ্জনক। এবং বিড়ালের সাধারণত সাধারণ কারণেও কিন্তু লালা পড়তে পারে। যেমন বিড়ালটি যদি ভয় পেয়ে যায়, হঠাৎ হঠাৎ ভয় পেয়ে যায়, সে কারণেও কিন্তু তার মুখ দিয়ে লালা বের হতে পারে। তাছাড়া বিড়ালকে যখন বেশি আদর করা হয় তখনও কিন্তু লালা বের হতে পারে এবং কি কিছু সাউন্ড বা শব্দ করতে পারে। যেমন বিড়ালের দাঁতে যদি কোনো রোগ হয়, দাঁত ক্ষয় রোগ, যেমন জিঞ্জিভাইটিস, সেই রোগটি যদি হয় তাহলে কিন্তু বিড়ালের লালা পড়তে পারে। তাছাড়া বিড়াল যদি কোনো বিষাক্ত জিনিস খেয়ে ফেলে, বিশেষ করে তেলাপোকা মারার ওষুধ যখন দেওয়া হয় তখন কিন্তু বিড়াল সেটি খেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং বিড়াল যখন বিষাক্ত জিনিস খায় তখনও কিন্তু মুখ দিয়ে লালা পড়তে পারে। তাছাড়া বিভিন্ন চকলেট জাতীয় কিছু যদি খেয়ে ফেলে সেক্ষেত্রেও কিন্তু লালা পড়তে পারে। সুতরাং লালা পড়লেই ভয় পেতে হবে এমন কিছু নয়, কিন্তু সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এবং আপনার বিড়ালটিকে যদি ভ্যাকসিন দেওয়া থাকে, বিশেষ করে রেবিস বা জলাতঙ্ক রোগের ভ্যাকসিন দেওয়া থাকে, তাহলে সাধারণত লালা থেকে ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। তাছাড়া যদি বিশেষ করে লালা যখন পড়বে এবং সেই সাথে যদি তার খাওয়া দাওয়া কমতে থাকে এবং তার জ্বর আসে এবং তার আক্রমণ করার প্রবণতা বৃদ্ধি পায়, সেই সাথে যদি তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় এবং তার আক্রমণ বা আঁচড় দেওয়ার প্রবণতা আগের তুলনায় বেশি থাকে এবং সেটি যদি নিস্তেজ হয়ে যায়, কারণ বিড়ালের যদি রেবিস বা জলাতঙ্ক হয়ে যায় তাহলে তার মুখে অনবরত লালা পড়বে। এবং অন্যান্য ক্ষেত্রে আমি যে ক্ষেত্রে লালা পড়ার কথা বলেছি, যেমন দাঁতের রোগ অথবা ভয় পাওয়া সে সময় অনবরত পড়বে না, কিন্তু রেবিস বা জলাতঙ্ক রোগটি হলে কিন্তু অনবরত লালা পড়বে, একটানা লালা পড়বে। সুতরাং এইরকম ঘটনা ঘটলে আপনারা দ্রুত উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। তাহলে কিন্তু বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে সমাধান দেওয়া হবে। সুতরাং এই লালা পড়লে বিশেষ করে তার যদি অনবরত লালা পড়তে থাকে, তার খাওয়া দাওয়া কমে যায় এবং সেটি যদি নিস্তেজ, ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে, পানি না খেতে পারে, তাহলে কিন্তু সেটি জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা বেশি। এবং এই লক্ষণগুলো থাকলে আপনারা কাছে যাবেন না এবং এই লক্ষণগুলো থাকার পর যদি কাউকে আঁচড় বা কামড় দেয় তাহলে অবশ্যই তাকে ভ্যাকসিন দিতে হবে। সাধারণত এই সমস্যাগুলো প্রতিরোধের কী উপায়? সাধারণত বিড়ালকে ভ্যাকসিন দিতে হয়। রেবিসিন নামক যে ভ্যাকসিনটি রয়েছে সেটি বিড়ালকে 1 মিলি মাংসে দিতে হয়। 3 মাস বয়সে বিড়ালকে ভ্যাকসিনটি দিতে হয় এবং এই ভ্যাকসিনগুলো 1 বছর পর পর দিলেই চলে। সুতরাং দামেও সাশ্রয়ী কম। সুতরাং এই ভ্যাকসিনগুলো দিলে এই জলাতঙ্ক রোগটি হবে না। আপনার পোষা প্রাণী আদরের বিড়ালটি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে নিজে মারা যাবে না এবং অন্যকে আক্রান্ত করেও জলাতঙ্ক রোগ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং বিড়ালকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে সবচেয়ে উত্তম। তাহলে এই জলাতঙ্ক রোগের হওয়ার সম্ভাবনা নাই, লালা পড়ার, অনবরত লালা পড়ারও কোনো সম্ভাবনা নাই। তাছাড়া অন্যান্য ক্ষেত্রে যে লালাগুলো পড়ে, যেমন দাঁত ক্ষয় রোগ, যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে তার চিকিৎসা করাতে হবে এবং বিশেষ করে তার চিকিৎসা করার পরে যদি সেটি ভালো হয়ে যাবে। সাধারণত দাঁতের ক্ষয়ের জন্য বা জিঞ্জিভাইটিসের জন্য বিড়াল কিছুটা কম খায়, সেক্ষেত্রে যদি লালা পড়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। দাঁতের চিকিৎসা করলেই বিড়ালটি সুস্থ হয়ে যাবে, লালা পড়া বন্ধ হয়ে যাবে। আর যদি ভয় পাওয়ার কারণে যে লালা পড়ে সেটি সাময়িক, আপনি অবজারভেশনে রাখবেন, যদি কিছুক্ষণ পরে এমনিতেই বন্ধ হয়ে যাবে। তাকে যদি তার সে মালিকের সামনে থাকে অথবা তাকে অভয় দেওয়া হয়, তাকে সাহস দেওয়া হয়, তার শরীরকে একটু আদর বোলানো দেওয়া হয়, তাহলে কিন্তু লালা পড়া বন্ধ হয়ে যাবে তার ভয়টা কাটানোর পরে। আর যদি সেটি আদর দেওয়ার কারণে ম্যাক্সিমাম অনেক সময় দেখা যায় যে বেশি আদর করার কারণে সে গড়গড় গড়গড় শব্দ করে এবং শ্বাস প্রশ্বাস দ্রুত নেয়, সুতরাং এই সময় কিন্তু লালা পড়তে পারে, সুতরাং সেটাও ভয়ের কিছু নেই। আর যদি আপনার বিভিন্ন টক্সিক জিনিস খেয়ে ফেলে তাহলে সেই কারণে লালা পড়লে সাধারণত বিড়ালের জন্য ক্ষতিকারক হতে পারে, এই জন্য বিড়ালকে চিকিৎসা দিতে হবে, মানুষের জন্য ভয়ের কিছু নাই। তাছাড়া বিভিন্ন ভাইরাস রোগে কিন্তু লালা পড়তে পারে, জলাতঙ্ক ছাড়াও বিভিন্ন ফ্লো রোগে কিন্তু ভাইরাস পড়তে পারে, এমনকি ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ হলেও বিশেষ করে বিড়ালের লালায় ব্যাকটেরিয়াও থাকতে পারে। সুতরাং এই বিড়ালের যে লালা পড়া, সেই লালা পড়া সাধারণত যদি কাটা স্থানে বা ক্ষত স্থানে পড়ে তাহলে কিন্তু ক্ষতির কারণ হতে পারে। সুতরাং আমরা একটু সতর্ক থাকব।
যদি লালা পড়ে তারা আমরা নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করব। তাহলে আপনারা সঠিক সময়ে সঠিক চিকিৎসা দিলে ভালো হয়ে যেতে পারে। কিন্তু জলাতঙ্ক বা রেবিস যদি হয়ে থাকে তাহলে ভালো হবে না। এজন্য জলাতঙ্ক বা রেবিস যেন না হয় সেজন্য বিড়ালকে ভ্যাকসিন দিবেন এবং আপনারা নিজেরা সতর্ক থাকবেন। এবং বিড়াল যেগুলো বিশেষ করে বাইরে যায় তাদের জন্য আরও অনিরাপদ, কারণ বিড়ালকে ভ্যাকসিন দিবেন এবং 1 বছর পর পর ভ্যাকসিন দেওয়া যায়। সুতরাং যাদের বিড়ালগুলো বাইরে যায় এবং সুস্থ বিড়াল, একদম সুস্থ, তার খাওয়া দাওয়া ঠিক আছে, তার অন্য কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে যদি লালা পড়ে সেক্ষেত্রে সেটা অন্য কারণ হতে পারে, সেজন্য আপনারও আতঙ্কিত হওয়ার কিছু নাই। সুতরাং যাদের সুস্থ বিড়াল যদি আঁচড় বা কামড় দিয়ে থাকে তাহলে আপনার চিন্তা করার কিছু নাই, কিছু হবে না। কিন্তু অনবরত লালা পড়া বা যদি এরকম ঘটনা ঘটে থাকে, বিড়াল নিস্তেজ হয়ে যাওয়া, যে কথা আগেও বলেছি, এরকম ঘটনা যদি ঘটে থাকে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাওয়া, পানি খেতে না পারা, এরকম ঘটনা হলে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এবং সেক্ষেত্রে বিড়ালটি রেবিস বা জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার যদি কোনো আঁচড় বা কামড় লেগে থাকে আপনাকে দ্রুত 48 ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিতে হয়, 48 ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিবেন। তাছাড়া অন্যান্য কারণে লালা পড়লে ভয়ের কিছু নাই, আতঙ্কেরও কিছু নাই। সুস্থ বিড়াল, সম্পূর্ণ সুস্থ বিড়াল, খাওয়া দাওয়া স্বাভাবিক, এই অবস্থায় থাকলে আতঙ্কিত হওয়ার কিছু নাই, অবশ্যই ভালো হয়ে যাবে। বিড়ালের দাঁতের ক্ষয়রোগ করার প্রতিরোধের জন্য আপনার বিড়ালকে ব্রাশ করতে পারেন, দিনে 2 বার ব্রাশ করানো যেতে পারে। তাছাড়া বিড়ালের অসুস্থ হলে, বিশেষ করে এপিলেপসি রোগটি আক্রান্ত হলেও কিন্তু বিড়ালের লালা পড়তে পারে। সুতরাং লালা বিভিন্ন কারণে পড়তে পারে, তবে সবচেয়ে মারাত্মক হচ্ছে জলাতঙ্ক বা রেবিস রোগে যদি লালা পড়ে, সেই ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। তাছাড়া অন্যান্য লালা পড়া, বিশেষ করে ব্যাকটেরিয়া যদি সংক্রমণ থাকে তাহলে কিছুটা ক্ষতি হতে পারে। সুতরাং আমরা লালা থেকে নিরাপদ থাকব, বিশেষ করে লালা কোনো কাটা জায়গায় বা ক্ষতস্থানে যেন না থাকে। তবে সেটি যদি কোনো লালা কোনো খাবারের সাথে চলে যায়, সেটি যদি রান্না করা হয় অথবা পাক করা হয় বা একটু গরম করা হয় তাহলে তো কোনো ভয়ের কিছু নাই। কিন্তু বিড়ালের লালা যদি আপনার কোনো কিছুতে আপনার পড়ে যায় খাবারে, তো সেই খাবারে যদি গরম করা সম্ভব হয় তাহলে সেটি গরম করে নিলে আর ভয়ের কিছু নাই। তাছাড়া বিড়ালের লালা যদি খাবারের সাথে চলে যায় সেখান থেকে জলাতঙ্ক বা রেবিস হওয়ার সম্ভাবনা নাই, তবে অন্যান্য ব্যাকটেরিয়া সংক্রমণ থাকতে পারে। সুতরাং রেবিস বা জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা নাই যদি সেটি বিড়ালে কোনো খাবারে যদি সেটি লালা পড়ে এবং সেই খাবার যদি আপনি ভুলে খেয়ে ফেলেন তাহলে ভয়ের কিছু নাই, আপনার রেবিস বা জলাতঙ্ক হবে না। কারণ রেবিস বা জলাতঙ্ক খাবারের মাধ্যমে ছড়ায় না, সেটি কামড় বা আঁচড়ের মাধ্যমে ছড়ায়। আজ এই পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।